নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। দক্ষিণ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ডের দাম কোথায় কত টাকা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের আলু চাষি ভাইরা বৃষ্টি কমতেই জোর কদমে বীজ সংগ্রহ করছেন এবং আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে আলু বসাবেন। অপরদিকে উত্তরবঙ্গের যে সমস্ত স্থান জুড়ে নতুন আলুর চাষ করা হয়েছিল, ভারী বৃষ্টিকে কেন্দ্র করে সম্পূর্ণরূপে পচে নষ্ট হয়ে গিয়েছে। উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা বিকল্প চাষের সন্ধান করছেন এবং কিছু কিছু আলু চাষি ভাই ভুট্টা চাষের দিকে ঝুঁকে পড়েছেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তা তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কোথাও স্থিতিশীল এবং কোনো কোনো স্থানে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা গেলেও আগামী দিনে আলুর দাম বাড়বে। তার প্রধান কারণ হিসাবে মনে করা হচ্ছে নিকাশি যেমন দ্রুত গতিতে চলছে, এছাড়াও পাঞ্জাবের বীজ আলুর দাম বেশি থাকার কারণে কিছু কিছু আলু চাষি ভাই তারা পুরনো বীজেই চাষ করবেন বলে মন স্থির করে নিয়েছেন এবং খাওয়ার বা রেশনের আলু খুব কম পরিমাণে রয়েছে, যা কিনা আগামী 2 থেকে 2.5 মাসের জন্য পর্যাপ্ত নয়। তাই আলুর দাম অনেকটা বাড়বে। কিছু কিছু মোকাম থেকে খবর পাওয়া যাচ্ছে যে 500 টাকা থেকে 550 টাকা দক্ষিণবঙ্গে বন্ডের দাম এবং উত্তরবঙ্গে বন্ডের দাম 500 থেকে 600 টাকা পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলির কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 460 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে সুপার কোয়ালিটি 780 টাকা পর্যন্ত। কুমরুল ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। হুগলির কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 600 টাকা থেকে 620 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ আলুর দাম চলছে K22 free bond 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা থেকে 610 টাকা। আজ বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 610 টাকা থেকে 620 টাকা। বর্ধমান জেলার রায়নাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 600 টাকা থেকে 620 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকা।
পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 480 টাকা। পাত্রসায়ের ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকার মধ্যে। আজ পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা থেকে 610 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 610 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 500 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 675 টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 550 টাকা থেকে সুপার কোয়ালিটি 590 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 800 টাকা। ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। আলুর দাম চলছে ফালাকাটাতে লাল হল্যান্ড ফ্রি বন্ড 575 টাকা থেকে 600 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 800 টাকা থেকে 810 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 300 থেকে 310 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদার বিভিন্ন ইউনিটগুলিতে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 700 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। আগামী দিনে 600 টাকা পর্যন্ত বন্ড পৌঁছাতে পারে। তার প্রধান কারণ অতি দ্রুত গতিতে নিকাশি, রেশন বা খাবার আলু খুব কম পরিমাণে রয়েছে এবং আলুর চাষ 15 দিন পিছিয়ে যাওয়ার কারণে এই দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।